সম্মানিত ভিউয়ার্স, আমাকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পরন্ত বিকেলে চলে আসলাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থান, যে স্থানের কথা না বললেই নয়। আমি ছোটবেলা এই স্থানে অনেক সময় খেলাধুলার জন্য চলে আসতাম। আজ অনেক অনেক বৎসর পরে চলে আসলাম আবারও। সেই স্থানটির নাম হচ্ছে মাদ্যের বিট। মাদ্যের বিট বলতেই আমরা বুঝি যে বানিয়াচঙ্গের সবচেয়ে বড় একটি প্রজেক্টের নাম সিমেরাইল প্রজেক্ট। এই সিমেরাইল প্রজেক্টে আমি ছোটবেলা অনেক আসতাম। পাশে রয়েছে বিশাল এলাকা জুড়ে ধানের জমি, আর ওই ধানের জমি সেচ দেওয়া হয় সিমেরাইল প্রজেক্ট হইতে। সিমেরাইল প্রজেক্টের অনেক জমি এই সিমেরাইল প্রজেক্টের মাধ্যমে চাষাবাদ করা হয়। তেমনইভাবে এই এলাকাটি জুড়ে রয়েছে আরো অনেক অনেক সৌন্দর্য মণ্ডিত বেষ্টনিত এলাকা। তাই আমি চলে আসলাম। আমরা তো সবসময় যেহেতু বানিয়াচঙ্গের, আমরা তো দেখতেই আছি। এখন পরন্ত বিকেলে চলে আসলে মনের একটা ফিলিংস এসে যায়। তাই আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি সব সময়ই। আর কেন নয়, আমি NurulHaque ভাই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বানিয়াচঙ্গের অনেক সুন্দর সুন্দর জায়গা আমি তুলে ধরার জন্য আপনাদের মধ্যে আপ্রাণ চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একটি খাল রয়েছে, ধান নদী খাল, এই তিনে বরিশাল যদিও হয়, আমি মনে করি আমাদের বানিয়াচং ধান নদী ফসল, এই তিনে আমাদের বানিয়াচং সচল। আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বা বাঁচবে, যদিও মনে করেন এক সময়ের স্লোগান, আজ মনে করি আমাদের বানিয়াচঙ্গের কৃষক ভাইয়েরা বাঁচলে বাংলাদেশের একটি খাদ্য চাহিদার অংশ মেটাতে সক্ষম হবে। তাই আমি মনে করি আমাদের বানিয়াচঙ্গের কৃষক ভাইয়েরা অত্যন্ত অনেস্ট, অত্যন্ত পারদর্শী এবং তারা জমি জমা যে কোনো ধরনের ফসল ফলাতে আর কোনো ধরনের কোনো বাধা নেই, কোনো ধরনের কোনো তাদের মনে আলস্য নেই। আমি মনে করি তাদেরকে ধন্যবাদ দেওয়া আমাদের পক্ষে নয়, গোটা বাংলাদেশে আমাদের বানিয়াচঙ্গের কৃষক ভাইয়েরা আমাদের কৃষক ভাইদেরকে আপনারা ধন্যবাদ দেওয়ার জন্য এবং তাদেরকে তুলে ধরার জন্য আমি যে চেষ্টা করছি, আপনাদের ঘাড়ে একটি দায়িত্ব চাপিয়ে দিলাম। ইচ্ছে করলে আপনারাও পারেন বানিয়াচঙ্গের এই সৌন্দর্যে ঘেরা ইতিহাস ঐতিহ্যপূর্ণ জায়গাগুলি আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে। আজ এখানেই সমাপ্ত। অন্য কোনো দিন হয়তোবা আপনাদেরকে অন্য কোনো স্থানে নিয়ে নিব। আজ এ পর্যন্তই, সবাই সাথে থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।